যাই হোক, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই সময় চলছে সাড়ে সাতি এবং কুম্ভের উপরে রাহুর সঞ্চার। ফলে যাদের লগ্ন বা রাশির ডিগ্রি কিছুটা কম তারা কিন্তু ভালো আছেন, কিন্তু যাদের লগ্ন বা রাশির ডিগ্রিটা একটু বেশি, অর্থাৎ রাহু যাদের লগ্ন বা রাশির কাছাকাছি চলে এসেছে, তাদের কিন্তু ধীরে ধীরে শারীরিক সমস্যা, মানসিক অস্থিরতা, অতিরিক্ত খরচ এগুলো ডিস্টার্ব করতে ইতিমধ্যেই শুরু করেছে। এবং আমাদের কাছে যারা ক্লায়েন্ট হিসেবে আসছেন তাদের কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই কম বেশি স্ট্রেস ফ্যাক্টর কাজ করছে। এই অবস্থায় দরকার প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি রেডি রাখা। কিছু কিছু মানুষের ক্ষেত্রে যাদের শুভ দশা চলছে, মোটামুটি অ্যাকর্ডিং টু জন্মকুণ্ডলী ভালো রেজাল্ট পাওয়া উচিত, তাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে চাকরি প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে তীব্র উন্নতি দেখতে পাওয়া যাবে। রাহু কুম্ভ রাশিতে অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে ব্যাপক ভালো রেজাল্ট দেবে, কিন্তু বাকি মানুষগুলোর ক্ষেত্রে স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে চলেছে। লগ্নে রাহু, সপ্তমে কেতু, স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়ছে, সঠিকভাবে ট্রিটমেন্ট করতে হবে, কারণ ডিজিজ ডিটেকশন, কি রোগ হয়েছে সেটাকে বুঝতে পারা, এটা কিন্তু এই সময় কঠিন। একই সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রীর মধ্যে জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ, এই সাবজেক্টটাকে শিখব এরকম একটা আগ্রহ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নিজের মন মতো কোনো কাজে সাফল্য আসতে চলেছে। এতদিন কর্মক্ষেত্রে যে ডিস্টারবেন্সেসগুলো চলছিল সেগুলো আস্তে আস্তে কমতে পারে এমন একটা ধারণা আপনার মনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কুম্ভ রাশি দু হাজার পঁচিশ আগস্ট মাস। জন্মকুণ্ডলিতে রাশি বা লগ্ন কুম্ভ হতে পারে, কিংবা এটাও হতে পারে যে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে বা এই রাশিফলের সঙ্গে আপনার কিছু মিল রয়েছে। পরপর মাসের পর মাস কুম্ভের রাশিফল আপনার সঙ্গে ম্যাচ করছে। হতে পারে আপনার জন্মকুণ্ডলিতে সিংহ লগ্ন, কিন্তু রবি বসে আছে কুম্ভতে, সেই ক্ষেত্রে আপনার সঙ্গে কুম্ভের রাশিফল কিন্তু প্রযোজ্য হতে পারে। যাই হোক, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই সময় চলছে সাড়ে সাতি এবং কুম্ভের উপরে রাহুর সঞ্চার। ফলে যাদের লগ্ন বা রাশির ডিগ্রি কিছুটা কম তারা কিন্তু ভালো আছেন, কিন্তু যাদের লগ্ন বা রাশির ডিগ্রিটা একটু বেশি, অর্থাৎ রাহু যাদের লগ্ন বা রাশির কাছাকাছি চলে এসেছে, তাদের কিন্তু ধীরে ধীরে শারীরিক সমস্যা, মানসিক অস্থিরতা, অতিরিক্ত খরচ এগুলো ডিস্টার্ব করতে ইতিমধ্যেই শুরু করেছে।
এবং আমাদের কাছে যারা ক্লায়েন্ট হিসেবে আসছেন তাদের কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই কম বেশি স্ট্রেস ফ্যাক্টর কাজ করছে। এই অবস্থায় দরকার প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি রেডি রাখা। সুখের কথা এটাই যে বৃহস্পতির দৃষ্টি সেটা কিন্তু এই রাহুর ওপরে রয়েছে, ফলে রাহুর যে আনকন্ট্রোলড বিহেভিয়ার সেটা কিন্তু অনেকটাই কন্ট্রোলড হয়ে রয়েছে। যাদের জন্মকুণ্ডলিতে রাহু একটু বেটার সিচুয়েশনে আছে তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে। সমস্যাটা কোথায়? টাকা পয়সা পেলেও রাখাটা মুশকিল হচ্ছে। হাতে টাকা আসছে, টাকা ফ্লো হচ্ছে, কিন্তু জলের মতো বেরিয়ে যাচ্ছে, কোনোভাবেই টাকা ধরে রাখা যাচ্ছে না। এই প্রবলেমটা কিন্তু বৃহস্পতি মেটাতে পারবে না। যখন যা প্রয়োজন তখন সেটার যোগান দিতে পারবে বৃহস্পতি, কিন্তু বড় সঞ্চয় সেটা কিন্তু বৃহস্পতি করতে পারবে না, কারণ রাহুর উপরে এতটাও নিয়ন্ত্রণ বৃহস্পতি আনতে পারবে না শত্রু ক্ষেত্রে বসে। কুম্ভে কিন্তু রাহু ভীষণ স্ট্রং। কিছু কিছু মানুষের ক্ষেত্রে যাদের শুভ দশা চলছে, মোটামুটি অ্যাকর্ডিং টু জন্মকুণ্ডলী ভালো রেজাল্ট পাওয়া উচিত, তাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে চাকরি প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে তীব্র উন্নতি দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট সেটাও আসতে পারে। রাহু কুম্ভ রাশিতে অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে ব্যাপক ভালো রেজাল্ট দেবে, কিন্তু বাকি মানুষগুলোর ক্ষেত্রে স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে কেউ কেউ আপনাকে কিন্তু কিছুটা কৃপণ ভাবতেও পারে। একটু সঞ্চয়ী মানসিকতা, মনিটারি ম্যানেজমেন্টের চিন্তা এটা অবশ্যই করতে হবে কুম্ভকে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই সময় উচ্চ বিদ্যার যোগ প্রবল হয়ে উঠবে। ডিসিশন নিতে পারবেন কোন দিকে যাওয়া উচিত। ল্যাকিং থাকবে কনসেন্ট্রেশনে, মনঃসংযোগ বাড়াতে হবে। লগ্নভাবস্থ রাহু বিভিন্ন ডাইভারশন ক্রিয়েট করতে পারে, মনের মধ্যে বিভিন্ন ধরনের অস্থিরতা সৃষ্টি করার সম্ভাবনা এই রাহুর ক্ষেত্রে কিন্তু অবশ্যই রয়েছে। বাড়ি পরিবর্তনের কথাবার্তা এগোবে, একটু ভালো বাড়ি, তার থেকেও বড় কথা একটু ভালো বাস্তুতে শিফট হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে উন্নতি স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে হালকা চাপ আসতেই পারে। লগ্নের রাহু বিভিন্ন রকম পরিস্থিতি যেটাকে কন্ট্রোল করতে পারছেন না, একই সঙ্গে দুটো কাজ দুটোকেই মেটাতে হবে, কিভাবে মেটাবেন সেই নিয়ে বিরাট সংশয়, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। দুটো কাজই গুরুত্বপূর্ণ, ডিসিশন নিতে পারছেন না কোন দিকে যাবেন, এইরকম সমস্যা আপনাকে ফেস করতে হতেই পারে। হঠাৎ কিছু রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন আপনার জীবনে আনন্দের কারণ হয়ে উঠতে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা থাকছে। সন্তান প্রাপ্তির সংযোগ কুম্ভের ক্ষেত্রে প্রবল বেশি। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান দুই পাঁচ এগারো কানেক্টিভিটি তৈরি করছে, ফলে অবশ্যই দেবগুরু বৃহস্পতি আপনাকে সন্তান প্রদানের চেষ্টা করতে পারেন। যাদের গর্ভে এই মুহূর্তে সন্তান রয়েছে তাদের কিন্তু নিজেদের শরীরের প্রতি অবশ্যই যত্ন নিতে হবে, সাবধান থাকতে হবে আবশ্যিকভাবে। কুম্ভের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি ফ্যাক্টর বাড়তে চলেছে। ছোট্ট ছোট্ট কারণে হঠাৎ ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে কুম্ভের ক্ষেত্রে।
বিশেষ করে কোনো পাবলিক প্লেসে বাজারে গিয়েছেন কিংবা বাইক নিয়ে যাচ্ছেন, হঠাৎ করেই কেউ একজন এসে আপনার উপরে চড়াও হলো বা কোনো একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হলো যেটার কারণে আপনি ঝামেলায় জড়িয়ে গেলেন, এই বিষয়গুলি কিন্তু কুম্ভকে খেয়াল রাখতে হবে এবং যতটা সম্ভব ম্যাক্সিমাম কন্ট্রোল এটা রাখার চেষ্টা করতে হবে। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে। সাধারণ কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কর্মক্ষেত্রের স্টেবিলিটি ফিরে পাবেন, কিন্তু যদি আপনার দশমভাবে রাহু অবস্থান করে, যদি দশমভাবে অর্থাৎ বৃশ্চিকে কেতু অবস্থান করে, যদি বক্রী শনি অবস্থান করে, সেই ক্ষেত্রে লগ্নের এই রাহু কিন্তু আপনাকে ভোগাবে এবং প্রচণ্ড ভোগাবে। তাই নিজের জন্মকুণ্ডলী জাজমেন্ট করা এটা অবশ্যই দরকার। লগ্নে রাহু, সপ্তমে কেতু, স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়ছে, সঠিকভাবে ট্রিটমেন্ট করতে হবে, কারণ ডিজিজ ডিটেকশন, কি রোগ হয়েছে সেটাকে বুঝতে পারা এটা কিন্তু এই সময় কঠিন হতে পারে। সেই মানুষটার শরীরের স্কিনের প্রবলেম দেখতে পাওয়া গেল, কিন্তু আলটিমেটলি জাজমেন্টের পরে দেখা যাবে যে হয়তো সেটা স্কিনের নয়, নার্ভের প্রবলেম। একই সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রীর মধ্যে জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ, এই সাবজেক্টটাকে শিখব এরকম একটা আগ্রহ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাড়িতে আসতে চলেছেন নতুন অতিথি, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় লাভবান হতে চলেছেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। তারই সঙ্গে সঙ্গে ফুড ওরিয়েন্টেড ব্যবসার ক্ষেত্রেও যথেষ্ট ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। নতুন প্রেমে সাফল্য আসতে চলেছে। কাউকে ভালোবেসে ফেলেছেন, মনে মনে তার মধ্যে আকর্ষণ তৈরি হয়েছে, তাকে প্রপোজ করতে চাইছেন, সেই ক্ষেত্রে দশ তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে এই প্রপোজ করা যেতে পারে। ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃহস্পতি শুক্র যোগ আপনার পঞ্চম ভাবে। এই সময় কিন্তু শিক্ষা এবং শিক্ষার সঙ্গে কর্মের সমন্বয়ন কিংবা চাকরি, চাকরির প্রয়োজনে কোনো শিক্ষা এটা গ্রহণ করতে পারবেন। নতুন কোনো পেশাদারি শিক্ষার ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে চলেছে। ভারী কাজকর্ম যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো হবে। বিদেশে চাকরি করছিল সন্তান, কিন্তু আপনার শরীরটা খারাপ, সন্তানের ফিরে আসার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। আইনি সমস্যা থেকে দূরে সরে থাকুন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। সমস্ত ঝঞ্ঝাট এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অ্যাভয়েড করুন গোপন শত্রুতা। কোনো বড় কাজে পার্টিসিপেট করবার সুযোগ আসতে পারে। জমি, জায়গা, বাড়ি ইত্যাদি রেজিস্ট্রেশনের জন্য এই মাসটা কুম্ভের ক্ষেত্রে বিরাট শুভ নয়, একটু ডিলে করা যেতে পারে। এরপরে আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। নিজের মন মতো কোনো কাজে সাফল্য আসতে চলেছে। এতদিন কর্মক্ষেত্রে যে ডিস্টারবেন্সেসগুলো চলছিল সেগুলো আস্তে আস্তে কমতে পারে এমন একটা ধারণা আপনার মনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো সুযোগ জীবনে আসতে চলেছে। নিজের জীবনটাকে আরেকটু রিফার্নিশ করবার চিন্তা ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। বাড়িতে কাজের চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পুরনো শত্রুতা বাড়বে। তার সঙ্গে সঙ্গে হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সংযোগ সেটাও কিন্তু বাড়তে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে হঠাৎ টাকা কিংবা কোনো একটা পাওনা টাকা অনেকদিন ধরে আটকে ছিল, কিছুটা তার পেলেন, এইটা কিন্তু আপনার মনের মধ্যে শান্তি স্বস্তি বাড়িয়ে তুলতে পারে। মানুষকে ধার দেওয়া, বাকিতে জিনিসপত্র দেওয়া, এর উপর একটা কন্ট্রোল নিয়ে আসার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির প্রয়াস এটাও অবশ্যই করা উচিত। গুপ্ত শত্রুতা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র শতভিষা, পড়াশোনার ক্ষেত্রে চাপ বাড়বে, কর্মক্ষেত্রেও কিছুটা প্রেশার আসবে, নিজেকে আরেকটু গ্রুমিং করে নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। কোনো কোনো বিশেষ বিষয় ভুলে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং এই অনিচ্ছাকৃত ভুলের কারণে সম্পর্কে গণ্ডগোল সেটাও কিন্তু কুম্ভের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। আগুন তড়িৎ থেকে সাবধানে থাকতে হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে। পুরনো প্রেম ফিরে আসতে পারে, আবার পুরনো শত্রুতা সেটাও কিন্তু মাথা চাড়া দিয়ে উঠতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হতে পারে। কেনাকাটার জন্য একটা বাজেট আগে থেকেই ফিক্স করে রাখতে হবে। যতটা সম্ভব ঋণের প্রতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চিন্তা করতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। নিজের জীবনের কিছু গোপনীয়তা বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, পরিশ্রমের মাত্রা বাড়তে চলেছে। ছোট ভাই বা বোনের সঙ্গে সম্পর্ক একটু খারাপ হতে পারে কিংবা তাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। জমি জায়গা ইত্যাদির ভাগ বাটোয়ারা নিয়ে সংশয় সৃষ্টি হতে চলেছে। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে। কোনো বিশেষ কাগজপত্র খুঁজে না পাওয়ার কারণে কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। অ্যাভয়েড করুন সমস্ত রকম আইনি জটিলতা। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। হঠকারিতার কারণে সমস্যায় পড়তে পারেন। সুতরাং কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এবার কয়েকটি বিশেষ বিষয়। প্রথমেই দেখুন, বাড়ি, ঘর, জমি, জায়গা ইত্যাদি সংক্রান্ত কোনো মুভমেন্টের জন্য মাসের প্রথম দশটা দিনকে সিলেক্ট করুন। যদি কোথাও বেড়াতে যেতে চান কিংবা বেড়াতে যাওয়ার বড় পরিকল্পনা করতে চান, সেই ক্ষেত্রে মাসের একদম শেষ দিকে সাত আটটা দিনকে সিলেক্ট করে রাখা যেতে পারে। আগস্ট মাসে যদি কোনো অপারেশন করতে হয় তাহলে পনেরো তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে ঠিকঠাক সময়। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক রাখা কিংবা পার্টনারশিপ বিজনেসের পরিকল্পনা, এই সমস্ত বিষয়ের জন্য কিন্তু একটু সাবধান আপনাকে হতে হবে এই মাসে। কোনো ল লিটিগেশন এই সমস্ত বিষয় থেকে দূরত্ব বজায় রাখা উচিত। প্রত্যেকটি বড় ডিসিশনের ক্ষেত্রে ইতিহাসকে প্রাধান্য দিতে হবে। এর আগে কি হয়েছিল, আপনার পূর্ব অভিজ্ঞতা কি বলছে, এই সমস্ত বিষয় কিন্তু একটা সাধারণ ধারণা এটা আপনার অবশ্যই নিয়ে রাখা উচিত। খেয়াল রাখতে হবে কুম্ভের জন্য সময়টা কিন্তু টাফ।
হট করে কোনো প্রতিকার ধারণ এই সময় বিরূপ ফল নিয়ে আসতে পারে, তাই সাবধান হতে হবে। মন্ত্র, পূজা ইত্যাদির উপরে ভরসা বাড়াতে হবে। পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিংবা বগলামুখী স্তম্ভন মন্ত্র, এটাও পাঠ করা যেতে পারে। নবগ্রহ স্তোত্রের পাঠ ভীষণ ভালো ফল দেবে প্রত্যেকটি কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এর সঙ্গে সঙ্গে যাদের কুণ্ডলিতে শনি এবং বৃহস্পতি একটু বলবান রয়েছে, তারা এমেথিস্ট এবং সিট্রন ব্রেসলেট কম্বিনেশন, সঙ্গে একটি ছয় মুখের রুদ্রাক্ষ। খেয়াল রাখতে হবে এই শুক্রের জন্য ধারণ করা ছয় মুখের রুদ্রাক্ষ, এটা কিন্তু মাস্ট। এমিথিস্ট আপনি পড়তে পারেন, সিট্রিন আপনি পড়তে পারেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই ছমুখের রুদ্রাক্ষ এই দুটোকে ব্যালেন্স করবে এবং আপনার নেগেটিভিটিকে কিছুটা হলেও পজিটিভিটিতে রূপান্তরিত করবে। এই ভরসা কিন্তু রাখা যায় রুদ্রাক্ষের উপর। যাই হোক, এবার আমরা চলে আসব মূল আলোচনার প্রসঙ্গে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সৌমদীপ সিংহ, দশ দুই দু হাজার পাঁচ বৃহস্পতিবার রাত্রি এগারোটা তিরিশে হাওড়ায়। আবার কুম্ভ রাশি, ভবিষ্যতে কোন কাজের সঙ্গে যুক্ত হলে আমার উন্নতি হবে, বাড়ি গাড়ি করতে পারবো কিনা, আর্থিক দিকটা কবে ঠিক হবে, বিয়ে নিয়ে কিছু বলুন। এই একই প্রশ্ন বহুবার করেছি, প্রায় প্রতিটি ভিডিওতে উত্তর পাইনি। স্যার বহু আশা নিয়ে আবার প্রশ্নটি করছি, শেষবারের মতন প্লিজ কিছু বলুন। প্রথমেই বলি সৌমদীপ, অর্থভাগ্য ভালো, মানসিক স্থিতিশীলতা কিছুটা ডিস্টার্বড, অর্থাৎ বারবার মন চঞ্চল হয়ে যায়, বিভিন্ন দিকে ডাইভার্টেড হয়ে যায়। বাবার সঙ্গে অ্যাটাচমেন্টের কিছুটা সমস্যা রয়েছে। ভবিষ্যতের জন্য চাকরি তোমার ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ পেশা। দু হাজার সাতাশ আঠাশ এই সময় তোমার চাকরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরির পরিবর্তন, স্টেবল লাইফ, এটা দু হাজার বত্রিশ সাল থেকে পাওয়া যাবে। বিবাহিত জীবনে অস্থিরতা রয়েছে, মঙ্গলের সমস্যার কারণে তোমার ম্যারিড লাইফে কিন্তু স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তা করে দেখে শুনে বিয়ে করতে হবে। এই মুহূর্তে যে রিলেশনশিপে তুমি রয়েছো সেটা টিকবার সম্ভাবনা কিছুটা হলেও কম। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় বা আদিশক্তি। নমস্কার।